সাইকেল নিয়ে ক্রিং ক্রিং বেল বাজাতে বাজাতে চলে এসেছি বাবুমশাই সুইটসে। জামাই ষষ্ঠী মিষ্টি কিনবো, জামাই ষষ্ঠী স্পেশাল মিষ্টি, আর স্পেশাল অকেশনে আমাদের মিষ্টি তো মাস্ট, তাই একদম সাইকেল চালিয়ে পুরো ক্রিং ক্রিং বেল বাজাতে বাজাতে চলে এসেছি। জামাই বাবা জীবন মহা খুশি, বাবু মশাইয়ের মিষ্টিতে মুখে চওড়া হাসি। এই ঝরে ঝরে পড়ছে, দেখো এখনো কিন্তু গুড়ের রস রয়েছে জল ভরার মধ্যে। ও লোভনীয়, উফ জাস্ট ফাটাফাটি, রস টপ টপ করে পড়ছে। ও আর একমাত্র বাবু মশাই সুইটস এসে দেখতে পাচ্ছি এখানে কিন্তু গুড়ের সিরাপ দেওয়া রয়েছে জল ভরার মধ্যে, এত গরমে ভাবা যায়। তো জামাইদের জন্য একদম স্পেশাল একটা মিষ্টি। জল ভরাটা জাস্ট চুমু খেতে, সিরিয়াসলি ফাটাফাটি খেতে। জল ভরা বলাটা ভুল, এটা হচ্ছে গুড় ভরা। গরমকালেও নাকি এই জল ভরা সন্দেশের মধ্যে গুড় ভরা রয়েছে। নর্মালি কিন্তু গুড় ভরা থাকে না যে কোনো মিষ্টির দোকানে। এই একমাত্র বাবুমশাই সুইটসে আসলে তোমরা পেয়ে যাবে গুড়ের জল ভরা সন্দেশ, তাও এত গরমকালে। তো জামাই ষষ্ঠী স্পেশাল এই গুড়ের জল ভরা সন্দেশ খেতে হলে তোমাদেরকে অবশ্যই চলে আসতে হবে বাবুমশাই সুইটসে। লোকেশনটা রয়েছে একদম কিন্তু ডানকুনি কালীপুর মোড়, ডানকুনি স্টেশন থেকে টোটো করে চলে আসতে হবে ডানকুনি কালীপুর মোড়। আর আরেকটা লোকেশন রয়েছে একদম ডানকুনি ব্রিজের তলায়।